আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটার বিষয় হলো ঘরহীন মানুষ। ঘরহীন মানুষের জীবনযাপন নিয়ে ছোট একটা চিত্র আপনারা দেখতে থাকুন। আর এইসব ঘরহীন মানুষের পাশে আমাদের সবাইকে দাঁড়াতে হবে, সবারই পাশে থাকতে হবে। তাহলে চলেন যা ঘরহীন মানুষের চিত্রগুলা দেখি, তাদের কি অসুবিধা।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
কি রান্না করেন আপনারা?
এই মাছ পাঙ্কাশ।
পাঙ্গাস মাছ।
খালি বাঁচবেন না তরকারি দিয়ে রান্না করবেন?
না, আপনারা কি এই জায়গায় থাকেন না?
হ্যাঁ, আমরা এনে থাকি।
এমনি থাকেন কতদিন হয়?
থাকি আজ এমনি 2 বছর আগে থেকে আসি, এই জায়গায় থাকি 2 বছর আগে থেকে।
তখন কি যে ই ই হয়, যে পানি হয়
যখন পানি তখন চলে যাই, ওই বাসা নিয়ে থাকি, বাসা ভাড়া।
এখন আপনি মূলত কি যে ইয়ের কাজ করেন না?
হ্যাঁ, এগুলো টুকাই।
এই যে এইগুলো না?
হ্যাঁ, এগুলো টুকাই বিক্রি করি। হ্যাঁ, বেদব তোর মামগুলা করে। এগুলো টুকাই, মনে করেন এক সপ্তাহ টুকাই টুকাই বিক্রি করি।
আপনাদের নিজের এলাকা কোথায়? বাড়ি ঘর আছে এখানে?
বাড়ি ঘর ভাই একবার নদী ভেঙে নিয়েছে, আবার জায়গা কিনছি নদীর কাছাকাছি।
নদীর কি নদী?
যমুনা।
যমুনা নদীর এখানে।
তাহলে যমুনা নদীর মানে ইয়ে ছিলেন ওই জায়গা থেকে।
ওখানে সমস্যা হলো জমি জমা অনেক থাকলেও
করেন যে আরো
ভেঙ্গে যায় বারে বারে।
35 কিলো পশ্চিমে আসছিলাম আগে। এখন ভাঙ্গা একটু জায়গা নিচ্ছি, এখন ওইটা নদীর কাছে মনে করতে। হ্যাঁ,
ওরা কি তিন ভাই না?
চারজন।
মাশাআল্লাহ, ভাই ওরা?
এরা দুই ভাই দুই বোন।
হ্যাঁ।
হ্যাঁ, দেখছো? কান তো মামুগুলো।
এই আমাদের দেশে এই সমস্যা, মানে নদী এলাকা যেগুলো মানুষ আছে অনেক জমি জমালা, তারপরে তাকে কষ্ট, মানে এক রাতে নাকি অনেকগুলা ভেঙে নিয়ে যায়।
নদী ভাঙলেন কি করবো, রাস্তা যাবো না।
কপাল।
এমনিতে আশেপাশে কোনো জায়গা জমি কিনতে পারেন কিনা?
না ভাই, ওরকম সমস্যা নাই তো। সমস্যা থাকলে তো কিনা ফেলেন।
আর এইসব জায়গায় থাকেন, কল টলও তো নাই, পানি পুনি আনেন কই থেকে?
টেনে টেনে খাই, একবার ওই বাড়িতে নিয়ে আসি আর একবার ওই বাড়িতে নিয়ে আসি। আবার মাঝে মাঝে দোকান থেকে পানি কিনেও খাই।
কেউ এমনি হেল্প টেল্প করে না?
না না, এমনি কেরা হেল্প করবো ভাই?
আর গরিবরা তো কেউ দেখতে পারে না, গরিবরা তো মানুষই না।
হ্যাঁ,
গরম দিয়ে মাঝে হেলা করে।
হ্যাঁ তাই তো।
এই তো কতজনে হেলা তো করে গায়ের সাথে গায়ে না তো না।
কি খাইছো সকালে?
সকালে ভাত খাইছে, চাবড়ি খাইছি,
হ্যাঁ চাপটি খাইছো?
এই যে হাড়া কিনে চাবড়ি বানাইছিলাম।
দুপুরে খাও না এখনো? না,
দুপুরে খাই না, দুপুরে এখন আমাদের দোকান থেকে রুটি মুড়ি খাইছি, পাউরুটি।
দুপুরে রান্না কেবল হইতেছে। বাজে কয়টা?
আসলে এই খায় দেয় শুয়ে পড়বো আর সারা এখন 5:40।
আমরা আগে আনি, আজকে আন দিয়া খাওয়ালে আন দিয়া।
4:40 বাজে বিকাল, এখন রান্না করতেছে। এই হলো সাধারণ মানুষের জীবন।
এক বেলা পাই, এক বেলা খাই না, এক বেলা নাই আর এক বেলা খাই, আর এক বেলা না খাই।
আচ্ছা, চাল কিনে এমন খাইছে নি, মজা কিনে খাই কি হবো, চাল কিনে ভাত খাই।
আমার সবচেয়ে আশ্চর্য লাগলো সেটা হলো আমি নিচে দুইটা, এইটা এইটা, তিন চারটা পড়ছি এত শীতের
দেখছা দেখছা
দেবে কি ভাই, মনটা খারাপ।
ভিতরে, আর এরা খালি গায়ে রয়েছে।
এই না
আসলে মানুষের মন যদি কারোর জন্য কাঁদে, এই ভিডিও দেখতে কাঁদতে হবে। আর এদের দুইটা ছেলে দুইটা মেয়ে,
যে মানুষ কতটা কষ্টে থাকে।
হ্যাঁ ভাই, দুটো ছেলে দুটো আমার কিচ্ছু নাই দাদা, আমার বাড়ির কোনো
তবু এদের ভিতরে কোনো চেঁচামেচি হাহাকার নাই।
হ্যাঁ।
জায়গা বাসাও নাই, বন্ধে
মানে ওই বললো যে সকালে চাপড়ি খাইছে দুইটা, মানে হইলে খাইতো না হলে না খাইতো। আর এখন প্রায় 5টা বেজে গেছে, এখন রান্না হইতেছে মাত্র, হয়তো রান্না শেষ হইতে প্রায় 6টা 6:30 7টা বাজে।
বন্ধে জায়গা জমিও নাই, কিচ্ছু নাই। জায়গা জমি থাকলে তো দাদা এভাবে থাকতাম না।
ভাই, এক বেলা খাই, এক বেলা খাই না, আর এক বেলা খাই।
তাহলে এদের পাশে ওই রং তামাশা না করে আজকে আমার আসছি হলো বছরের নতুন দিন।
কি করবো ভাই, ব্যবসা করে খাবো। একটা ভ্যান গাড়ি, সামান্য সাধারণ একটা ভ্যান গাড়ি বুঝছেন, তাই মহাজনে দেয় না, বিশ্বাস হয় না, যদি নিয়ে যায় গিয়া।
হুম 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 হুম
কিন্তু ব্যবসা করে খাবো, কিন্তু হাইটে হাইটে কাম করতেছি, মানুষের কাছে চাই না দাদা, সরম করে হাত পাতলে একটা বোতল মতো টুকায় খাই, বুঝছেন কি কইছি?
না ওইটাই ভালো
এই যে মনে করেন আপনি তো মিশা করেন নাম নাই দাদা, এই যে বোতলটা আমার এই মালটা 20 টাকা কেজি দাম দেয়, আবার ওই যে আপনার এই যে সাদা বোতল গেলে এলে আপনার 38 টাকা করে দাম দেয় মহাজন।
না, এটাই তো সততা, কাজ করে।
ওরা যে কত পাইছে এটা জানি না, কিন্তু ব্যবসার মধ্যে গোমর আছে।
হুম হুম।
কিন্তু আমি যে গরিব, আমার যে কিছু নাই, আমি যদি একটা মহাজন কাছে গাড়ির জন্য যাই যে দাদা ভাই আমি ব্যবসা করবো, মাল আপনার দেবো, অথবা আপনি একটা আমাকে একটা গাড়ি দেন, আমি তো চলি পোলা বান্না ছয় সন্তান সংসার করে খাই, কিন্তু তাও বিশ্বাস পায় না, দেয় না মহাজন। মানে একজনের জিনিস না দিলে তো জোর নাই, জোর করে নেওয়া যাবে না। এখন হাইডে যা পারতেছি তাই কাম করতেছি, তাই খাইতেছি। এখন তো আমার কথা দাদা, তাছাড়া আর
আচ্ছা।
ওই এটা গেল গেল।
এ সরা
তো যারা আমাদের ভিডিওটা দেখবেন, আমি একজন মানুষ হিসেবে মানুষদের পাশে আইসা দাঁড়াইতে বলতেছি সবাইকে।
ভাঙ্গিস না, চল আমি র চল আনলে তো খাওয়া হবে এক সময়।
যেহেতু এদের শীতের কাপড় চোপড় নাই, যদি কারো ভালো লাগে আমাদের মাধ্যমে দিতে হবে না।
সব টাকা কিন্তু ভাঙবি না, ভাতই খাবি, ভাত আনতেছি, ভাত খাবি তোরা।
এটা হলো সিঙ্গার মানিকগঞ্জ সিঙ্গার থানার কাংসা গ্রামের যে ব্রিজটা আছে এখানে, এটার নিচে এরা আছে।
এখন তো ভাতই খাইবি আর কি খাবি?
যদি শীতের কাপড় দিতে মন চায়, কিছু হেল্প করতে মন চায়, আপনারা করবেন। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।